Pregaba twenty five হলো একটি ওষুধ যা ডায়াবেটিসের কারণে স্নায়ুর ক্ষতি দ্বারা সৃষ্ট ব্যথা উপশম করতে ব্যবহৃত হয়, দাঁত, মেরুদণ্ডের আঘাত বা অন্যান্য অবস্থার কারণে। এটি ফাইব্রোমাইলাজিয়ার আক্রান্ত ব্যক্তিদের ব্যাপক বেশি ব্যথা এবং কঠোরত্বের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। Pregaba twenty five ওষুধের অ্যান্টিপিলেপটিক গ্রুপের অন্তর্গত এবং অন্যান্য ওষুধের সাথে একত্রে নির্দিষ্ট কারণে খিঁচুনি চিকিৎসার জন্য ব্যবহার করা যেতে পারে। সাধারণ উদ্বেগজনিত ব্যাধিতে অতিরিক্ত উদ্বেগের লক্ষণগুলো চিকিৎসার জন্য এটি নাগরিক নির্ধারিত হতে পারে। যদি অন্যান্য ওষুধগুলো উপযুক্ত না হয়, আপনি খাবারের সাথে বা খাবার ছাড়া pregaba twenty five নিতে পারেন। তবে সর্বাধিক সুবিধা পেতে প্রতিদিন একই সময়ে এই ওষুধটি গ্রহণ করা গুরুত্বপূর্ণ। সঠিক ডোজ এবং চিকিৎসার সময়কাল আপনার অবস্থার উপর নির্ভর করবে এবং আপনি কীভাবে প্রতিক্রিয়া জানাবেন। আপনার ডাক্তার সম্ভবত এই ওষুধটি কম ডোজে শুরু করবেন এবং ধীরে ধীরে এটি বাড়াবেন। ওষুধটি সঠিক কাজ করতে কয়েক সপ্তাহ সময় লাগতে পারে। আপনার ডাক্তারের নির্দেশাবলী অনুসরণ করুন এবং যতক্ষণ না আপনার ডাক্তার আপনাকে বন্ধ করার পরামর্শ দিচ্ছেন ততক্ষণ নিয়মিত একটি গ্রহণ করা চালিয়ে যান। কোনো ডোজ মিস করবেন না, অন্যথায় আপনার অবস্থা খারাপ হতে পারে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সাধারণত হালকা হয় এবং নিজে থেকেই চলে যায়। সবচেয়ে সাধারণ হলো ঘুম বা মাথা ঘোরা, মুখের মধ্যে শুষ্কতা, ঝাপসা দৃষ্টি, ওজন বৃদ্ধি, শোথ এবং মনোযোগ দিতে অসুবিধা। বেশিরভাগ পার্শ্ব প্রতিক্রিয়া গুরুতর নয় এবং চিকিৎসা প্রয়োজন নয়। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আপনার ডাক্তারের সাথে কথা বলুন এবং যে উপায়ে আপনি আপনাদের প্রতিরোধ বা মোকাবেলা করতে পারেন। আপনি যদি গর্ভবতী হন, বুকে দুধ খাওয়াচ্ছেন বা গর্ভবতী হওয়ার পরিকল্পনা করছেন, তবে ওষুধ খাওয়ার আগে আপনার ডাক্তারকে বলুন। গাড়ি চালানোর সময় সতর্কতা অবলম্বন করুন, কারণ ঘুম, মাথা ঘোরা এবং দৃষ্টি ঝাপসা হয়ে যাওয়া প্রতিক্রিয়া হিসাবে দেখা যেতে পারে। আপনার এই ওষুধের সাথে অ্যালকোহল পান করা এড়িয়ে চলা উচিত, কারণ এটি অতিরিক্ত ঘুম বা মাথা ঘোরা হতে পারে।